তো ঈশোপনিষদ, এটাকে বলা হয় বাৎসেনীয় সংহিতার একটা পার্ট। তো আমরা এর আগে প্রথম 7টা শ্লোক থেকে আলোচনা করেছিলাম। গতদিন আমি একটু গুয়াহাটি থাকার সময় 8 নম্বর শ্লোকটাকে আলোচনা করেছিলাম। আজকেও আমি ওই জায়গাটার থেকেই আবার শুরু করব। এখানে আমি একটু ভূমিকার কথা বলছি যে প্রথমে একটা জিনিস হয়, আমরা যখন এই জগতে আসি, আধ্যাত্মিক জগতে আসি, এই সংসারের মধ্যে মানুষের মধ্যে বেসিক্যালি দুটো প্রশ্ন এসে দাঁড়ায়। এক হচ্ছে যে আমি এই সংসারে এসছি, আমি কি শুধু ঈশ্বর ঈশ্বর করে কাটাবো? আমি সংসারের কি কোনো দায়িত্ব কর্তব্য, বা এই যে আজকালকার যুগে এখনের পৃথিবীতে যে পরিস্থিতি হয়েছে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি, চারিদিকে যুদ্ধ বিগ্রহ লেগে আছে, এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি অনেক কিছুই ভীষণ প্রয়োজন। তো আমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আমার কেরিয়ার, আমি এই বিজ্ঞান, এই সমস্ত কিছুর থেকে কি নিজেকে সরিয়ে রাখবো? এই প্রশ্নগুলো আমাদের মধ্যে এসে দাঁড়ায়। তো এই প্রশ্নগুলো থাকে আমাদের মনের মধ্যে। তো ভগবান একটা খুব সুন্দর উত্তর দিয়েছিলেন। ভগবান বলেছিলেন যে দেখো, মনে করো একজন জ্যোতির্বিজ্ঞানী, সে মহাশূন্যকে দেখছে, সে দূরবীন দিয়ে, সে টেলিস্কোপের সাহায্যে মহাশূন্যের, মহাবিশ্বের সমস্ত গ্রহ নক্ষত্রকে দেখছে। তার বউ তাকে বলবে যে তুমি বাজারটা করলে না। বলে সে করছে, কিন্তু তার পুরো মনটা, পুরো ডেডিকেশনটা কিন্তু এই মহাবিশ্বের রহস্য উন্মোচনে। এখন যদি তাকে বলা হয় যে কি হবে, কোথায় কোন নক্ষত্র মরে যাচ্ছে, কোথায় কোন নক্ষত্র নূতন করে জন্ম নিচ্ছে, কোথায় কোন ধূমকেতু ঘুরে বেড়াচ্ছে, এত জেনে আমাদের কাজ কি? এই প্রশ্ন যদি তাকে করা হয়, বাস্তবিক সে কি উত্তর দেবে? সে তখন হাসবে, হেসে বলবে যে না, এটা করতে আমার ভালো লাগে, তাই আমি এটা করি। তো বিষয়টাও তাই, আমরা যারা এখানে আধ্যাত্ম চর্চা করি, আমরা যারা এই পরম সত্য, এই ব্রহ্ম, আত্মা, পরমাত্মা, ঈশ্বর, ভগবান, এই শব্দগুলো নিয়ে আমরা যারা মেতে উঠেছি, আমাদের কাছেও একটা বিষয় থাকে, সেটা হচ্ছে ঈশ্বর, এই ব্রহ্ম উপলব্ধি, আত্ম উপলব্ধি, আত্মজ্ঞান। এই জিনিসগুলো আমাদের মনের একটা অন্যতম মূল বিষয় হয়ে দাঁড়ায়।
তো তাই বলে কি আমি সংসারের অন্য কাজ করব না? বলছে তোমাকে কেউ বারণ করেনি, তুমি সমস্ত কিছুই করবে। বলে সমস্ত কিছু করবে, কিন্তু তোমার প্যাশনটা যেটায়, তোমার জানবার আকাঙ্ক্ষাটা যেটায়, যেটার ভেতরে তোমার প্রচণ্ড মন, সেটার পিছনেই তো তুমি নিজেকে সম্পূর্ণভাবে ডেডিকেট করবে। তো আমার পুরো মনটা এখন ঈশ্বরে নিয়োজিত, তাই আমি ঈশ্বরকেই তো প্রথমে জানতে চাইব। এটাই কিন্তু ভীষণ স্বাভাবিক কথা। তার খুব সুন্দর উপমা আছে। তো বলছে আমি ঈশ্বরকে জানবো, তাই বলে আমার সংসারের রেসপন্সিবিলিটির কি হবে? তা একটা খুব সুন্দর উপমা। ধরো মনে করো তুমি তোমার বাড়িতে হঠাৎ ভগবান বললেন আমি তোমার বাড়ি যাব। তোমার বাড়িতে ওই জায়গাতে তুমি তাকে নিয়ে আসবে, সেই জন্য যা কিছু অ্যারেঞ্জমেন্ট করার সবই তো তুমি করবে। সেই অ্যারেঞ্জমেন্ট করার জন্য তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, তোমাকে শক্তি ক্ষয় হবে তোমার, কিন্তু সব কিছুই কিন্তু তুমি করবে তখন। কেন করবে? কারণ তোমার ভালোবাসার মানুষটি আসছে। বলে ঠিক সেইভাবেই তোমার ঈশ্বর আসছেন, ঠিক সেইভাবেই বলছেন এই যে বিষয় আমার জীবনে আমার যা কিছু করার আছে সমস্ত কিছু করার পরেও আমার কাছে অনেক সময় থাকে, যে সময়টা আমি নিজেকে সম্পূর্ণভাবে এই ঈশ্বর চিন্তায় নিয়োজিত করি। আমার ভেতরের মূল মনটা কোথায় দাঁড় করাতে হয়? যে মূল মনটা দাঁড় করাতে হয় যে আমি সেই পরম সত্যকে জানবো, যাকে ঈশ্বর বলে। তো সেই ঈশ্বরকে আমি জানতে চাই, সেই ঈশ্বরকে জানবার জন্য আমি ব্যাকুল হয়ে আছি। তো এই জায়গাটা আমাকে ভালো করে ধরতে হবে, ভালো করে বুঝতে হবে। তো আজকে এর আগে আমরা যে আলোচনা করেছিলাম সেই আলোচনার মধ্যে বলা হয়েছিল ঈশোপনিষদের যে যখন সেই পরম সত্য বস্তুর জ্ঞান হয় তখন জ্ঞানীর কাছে এই সংসার মোহই বা কি, এই সংসার তখন তার কাছে বাস্তবিক অবান্তর হয়ে যায়। তার কাছে শোকই বা কি, দুঃখই বা কি, সমস্ত কিছুই তখন সেই এককে পরমকে জেনে সেই একত্ব দর্শন হওয়ার পরে বলছেন তত্র কৌ মোহ কো শোক একত্ব অনুপশ্যতি, যে একত্বকে দর্শন করে সমস্ত মোহ সমস্ত শোক তার চলে গেছে, তার ভেতরে তখন কোনো মোহ নেই, কোনো শোক নেই। বলে তাই বলে আমরা কি নিথর পাথরের মতন হয়ে যাই? বলছে তা না।
বলে কেমন জানো? বলে সমস্ত কিছুই আছে আছে, কিন্তু আমরা বিশেষভাবে প্রভাবিত হই না। আমাদের কি হয়, যখন যে ঘটনাটা হয়, যতক্ষণ আমার ভেতরে মনটা প্রবল, আমি যতক্ষণ নিজের মনের দাসত্ব করি, তখন কি হয়, আমার ভেতরে একটা আবেগ তৈরি হলো, একটা ঘটনার জন্য একটা আবেগ তৈরি হলো। ধরো আমার প্রিয়জন আজকে অসুস্থ হয়ে পড়লো, আমার ভেতরে প্রবল আবেগ তৈরি হলো, তখন আমি অন্য সমস্ত কিছু ভুলে যাই, অন্য সমস্ত কিছু আমার থেকে সরে যায়। আমার কাছে মূল লক্ষ্যটাই হয়ে দাঁড়ায়, আরে তার কষ্ট হচ্ছে, তার যন্ত্রণা হচ্ছে। এমন হতে পারে হয়তো আমার তখন করণীয় কর্তব্য ভুলে গিয়ে আমি হয়তো কাঁদতে শুরু করে দিলাম, আমি মানে আস্ফালন করছি, আরে কি হচ্ছে কি হচ্ছে, পরিত্রাণ, ঈশ্বর আমাকে দেখছে না। বলছেন এই জিনিসটা হয়। বলে আর কি? বলছেন যখন জ্ঞান হয়, বলছেন যখন সেই বলছে না যে একত্বকে জেনেছে, যে সেই পরমকে জেনেছে, পরমেশ্বরকে জেনেছে, তখন কি বলছেন তার ভেতরে তখন মোহ নেই, তার ভেতরে শোকও নেই। তখন বলছেন সর্বত্রই সে সমদর্শন করে, সে জানে কখন ব্যবহারিকভাবে সে ভালো করেই বোঝে কোন সময় সে তাকে কোনটা করতে হবে, কতটা করতে হবে। তার ভেতরটা সেভাবে প্রভাবিত হয় না। প্রভাবমুক্ত এক অদ্ভুত স্বাধীন জীবনযাপন করি তখন আমরা। বাস্তবিক বলছেন যে জ্ঞানী নয়, অজ্ঞানী, সে প্রভাব সবসময় একটা প্রভাবের মধ্যে থাকে, সে মুক্ত জীবনযাপন করতে পারে না, স্বাধীন জীবনযাপন করতে পারে না। সে সবসময় সে পরাধীন, মনের পরাধীন, তার অজ্ঞানতার পরাধীন, তার মোহ, তার শোক, তার লোভ, তার কামনা বাসনা তাকে সবসময় গ্রাস করে রাখে। আর বলেন মুক্ত পুরুষ, বলছেন এই সমস্ত কিছুর হাত থেকে সে মুক্ত, সে নিজের আনন্দে সবসময় সে মগ্ন থাকে। বলেন তার কি দুঃখ হয় না, কষ্ট হয় না? বলে সবই হয়, মানবোচিতভাবে সব কিছুই হয়, কিন্তু ছায়ার মতন। ধরো কেমন জানো, ধরো রাস্তা দিয়ে যাচ্ছ তুমি, রোদ আছে, তোমার গায়ে রোদ লাগছে, সামনে একটা গাছ, তুমি যখন গাছের নিচ দিয়ে যাচ্ছ, গাছের ছায়াটাও তোমার গায়ে পড়ছে, তখন রোদ পড়ছে না, ছায়ায় আছো তুমি। তো কখনো রোদ, কখনো ছায়া, কখনো পাহাড়ের আড়ালে চলে যাচ্ছ। বললেন সমস্ত কিছুই ঘটছে। বলে যাত্রাপথে সব কিছুই ঘটে, আমাদের জীবনটাও এরকম একটা যাত্রাপথ, এখানে সব কিছু ঘটছে, কিন্তু আমি তো আমার মতনই চলছি। বলে সাধারণভাবে কি হয়, অজ্ঞানী মানুষ সে যাত্রাপথটা ভুলে যায়, সে তখন তাৎক্ষণিকভাবে কি হচ্ছে সেইটা নিয়ে সে খুব ব্যতিব্যস্ত হয়ে ওঠে। বলে এই হচ্ছে পার্থক্য জ্ঞানী আর অজ্ঞানীর।
তো বলছেন যে তিনি কে, সেই পরমাত্মা কে, তার সম্বন্ধে বলা হচ্ছে যে তিনি সর্বব্যাপী, জ্যোতির্ময়, অশরীর, অক্ষত, শিরাহীন, তিনি নির্মল, অপাপবিদ্ধ, সর্বদর্শী, সমস্ত মনের নিয়ন্তা, সর্বোত্তম এবং স্বয়ম্ভু। তিনি নিত্য কালস্থায়ী এবং তিনি সমস্ত কর্তব্য বিধান করেছেন। কি কর্তব্য অকর্তব্য সমস্ত কিছু তিনিই বিধান করেছেন, সব কিছুই তিনি বিধান করেন। তারপরে বলছে অন্ধম তম প্রবেশন্তি য বিদ্যাম উপাসতে ততো ভূয় ইব তে তমো য উ বিদ্যায়াম রতঃ। যাহারা কেবল কর্মের অনুষ্ঠান করেন তাহারা দৃষ্টিবিরোধী অজ্ঞান অন্ধকারে প্রবেশ করেন, আর যাহারা দেবতাজ্ঞানেই নিরত তাহারা উহা হইতে অধিকতর অন্ধকারে প্রবেশ করেন। এখানে এই একটা কথা বলা হলো। বলছেন কি যে এই আমাদের কর্মযোগ এবং বলছেন অনেকেই ঈশ্বর উপাসনা করে, বলে আমি ঈশ্বর উপাসনা করছি বা কর্মযোগ করছি। বলেন দুটোতেই কি? বলছেন একটা হচ্ছে যে কর্মযোগ, আমি শুধু কর্মেই লিপ্ত হয়ে আছি, একটার পর একটা কর্ম করে যাচ্ছি, এটা যোগ ঠিক নয়, আমি কর্মব্যস্ত, কর্মই আমার কাছে প্রধান। আমি বলি হ্যাঁ আমি এসছি কর্ম করতে, আমি কর্ম করে যাচ্ছি। এই সংসারের মধ্যে বহু মানুষ এরকম দেখা যায় যারা নিজেদের দায়িত্ব কর্তব্য সম্বন্ধে সবসময় যেন বেশি মাত্রায় সচেতন এবং তারা সমস্ত দায় দায়িত্ব কর্ম কর্তব্য তারা করেই চলেছেন অবিরাম অবিরত, তারা অন্য কোনো কিছুর দিকে তাকান না। বলছেন সে এই কর্ম অনুষ্ঠানের মধ্যে সে আবদ্ধ। আমি উপনিষদের থেকে একটু বেরিয়ে বর্তমান জীবনের সাথে রিলেট করে কথাটা বলছি যে তারা কি হয়, তারা তখন আবদ্ধ হয়ে যায় সংসারে। এই করতে করতে সংসারের সমস্ত দায় দায়িত্ব কর্তব্য কর্মের মধ্যে এমনভাবে আবদ্ধ হয়ে যায় সে তার বাইরে আর কিছু দেখতে পায় না। বলেন একটা পরম সত্য আছে, বলে সেই সত্যটাকে জানতে হবে। ভগবান যেমন একটা সুন্দর কথা বলতেন, বলেন রাস্তার উপরে একটা সুন্দর গাড়ি দাঁড়িয়ে আছে, তুমি সেই গাড়িটা দেখছো। বলছেন গাড়ি নয়, বলেন গাড়ির থেকেও বেশি সত্য হচ্ছে রাস্তাটা। গাড়ি আছে কি নেই সেটা কিন্তু রাস্তা আছে বলেই গাড়িটা আছে, রাস্তা যদি না থাকতো গাড়িটা থাকতো না।
গাড়ি না থাকলেও রাস্তাটা কিন্তু আছে। বলে রাস্তাটাই বেশি সত্য, গাড়িটা নয়। আজকে সুন্দর গাড়িটা দাঁড়িয়ে আছে, কালকে সেই সুন্দর গাড়িটা সরে গিয়ে একটা রিক্সা দাঁড়িয়ে থাকতে পারে। বলে দুই সম্ভব। বলে তুমি সংসারের মধ্যে নানান কর্তব্য কর্ম, নানান কিছু দায়িত্ব, গালভরা অনেক নাম দিলে, তুমি প্রতিপন্ন করার কি চেষ্টা করছো? তুমি প্রতিপন্ন করার চেষ্টা করছো যে এই সংসারের মধ্যে তুমি সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, তুমি সব থেকে বেশি কর্তব্যপরায়ণ। বলছেন এখন তুমি প্রকৃত রূপে জানো যে বাস্তবিক তুমি কে। তুমি তো সেইটা ধারণা করতে চাইছো না। তুমি নিজেকে সেই খোঁজটা না করেই তুমি তোমার কর্তব্যকে তোমার থেকে বেশি দাম দিয়ে দিচ্ছ। তাই বলছেন তুমি বাস্তবিক অজ্ঞান অন্ধকারেই আবদ্ধ হয়ে আছো, অবিদ্যার দ্বারাই আবদ্ধ হয়ে আছো। আরও একজন ধরো, সে ঈশ্বর ভক্ত, সে একাদশী পালন করে, সে জপ ধ্যান করে, সব কিছু করে। সে এমনভাবে জপ ধ্যান করছে, একাদশী পালন করছে, সমস্ত বার ব্রত, তীর্থযাত্রা সব কিছু করছে, বলে সে যেন আরও অজ্ঞান অন্ধকারে। সে বলছে ঈশ্বরই আমাকে পরিত্রাণ করবে, ঈশ্বরই আমাকে পরিত্রাণ করবে। বলেন ঈশ্বর পরিত্রাণ করবে, সে ভক্তি কি সেটাও সে জানতে চায় না, সত্য কি সেটাও তার ভেতরে খোঁজ নেই। সে শুধু কি করছে, বলছেন এইসব বার ব্রত পালন করছে, তীর্থযাত্রা করছে। বলে ও যেন আরো বেশি অজ্ঞান অন্ধকারে আবদ্ধ। সে বলছে না না, ঈশ্বর আমাকে ঠিক ঠিক রক্ষা করে নেবেন, ঈশ্বর আমাকে ঠিক রক্ষা করে নেবেন। বলেন এটা আরো বেশি জটিল। বলছেন এটা নয়। বলে মূল কি, মূল বিষয়টা কি? বেদান্তের এখানেই একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে মূল বিষয়টা কি? বলছেন যখন তুমি সত্যকে পূর্ণাঙ্গ রূপে জানতে পারো, উপলব্ধি করতে পারো, সেই পরম সত্যকে যখন পূর্ণাঙ্গ রূপে উপলব্ধি করতে পারো, পরমাত্মাকে যখন তুমি পূর্ণাঙ্গ রূপে উপলব্ধি করতে পারো, তখন তোমার সমস্ত বোধ পাল্টে যায়, সমস্ত কিছু পাল্টে যায়। তখন কি হয়? বলে তখন তোমার কাছে এই সংসারটা একটা নতুন রূপে ধরা দেয়। সংসারটা কেমন? বলছেন সংসারটা না তো কোথাও এক ঈশ্বর আছেন, সেই ঈশ্বরই সত্য, সেই ঈশ্বরই মৃত্যুর পরে আমার সমস্ত কিছু ঠিক করে দেবেন, সেই জন্য আমি সেই অন্ধের মতন সেই ঈশ্বরের উপাসনা করে চলেছি, সেই ঈশ্বরকে আমি জানতেও চাই না।
তার স্বরূপও জানতে চাইছি না, বলে ঘোরতর অন্ধকারে প্রবেশ করছি। আর দ্বিতীয় হচ্ছে আমি কর্তব্য কর্ম এগুলোকে মহান মানে গৌরবান্বিত করছি, আমি বিরাট কর্তব্যপরায়ণ, কিন্তু কর্তব্যটা তো করছি আমি। আমার কোনো একটা কাজ করতে ভালো লাগে তাই আমি করছি, আমার মানুষকে খাওয়াতে ভালো লাগে তাই আমি খাওয়াচ্ছি। বলে বড় বিচিত্র, একজন হয়তো খাওয়াতে ভালোবাসে, সে বলে দেখেছো আমি বাড়ির সবার খাবারের ব্যবস্থা করি, রোজ বাজার করে নিয়ে আসি, আমি কত কর্তব্যপরায়ণ, রোজ সবাই জানি কার কি খেতে ভালো লাগে, আমি কিন্তু ঠিক সেই অনুসারে বাজারটা করে আনি। আসল সত্য কি? আসল সত্য হচ্ছে সে বাজার করতে ভালোবাসে, সে সেটাকে কর্তব্যের নাম দিচ্ছে, তার কর্মটাকে মহান দেখানোর চেষ্টা করছে। বলছেন তুমি নিজেকে প্রকৃত রূপে জানো, তুমি বাস্তবিক সবসময় তোমার মনের দ্বারা তোমার কর্মের দ্বারা প্রভাবিত হয়ে থাকো। প্রভাবমুক্ত স্বাধীন জীবন। আমার সমস্ত কর্ম সমস্ত কর্তব্য যখন সম্পূর্ণ স্বাধীনতা লাভ করবে, যখন আমি সমস্তভাবে প্রভাবমুক্ত হব, তখনই প্রকৃত জীবন, তখনই প্রকৃত আনন্দের সূচনা। আর সেটা কখন হবে? বলেন যখন আমার কোনো আঁট থাকবে না, কোনো কিছু আমাকে এঁটে ধরবে না, কোনো কিছু আমাকে আঁকড়ে ধরবে না। নয়তো এই সংসারের প্রত্যেকটা জিনিস আঁকড়ে যেন আঁকড়ে ধরে রাখে। বাস্তবিক এই যে আঁকড়ে ধরে রাখে বলে বোধটা হচ্ছে, এটাই সংসার বন্ধন। সংসারের মধ্যে আমার ছেলে আমাকে আঁকড়ে ধরছে, আমার মেয়ে আমাকে আঁকড়ে ধরছে, আমার স্বামী আঁকড়ে ধরছে, আমার স্ত্রী আঁকড়ে ধরছে, আমার কর্ম, আমার ব্যবসা, আমার চাকরি, আমার কেরিয়ার সব কিছু আমাকে আঁকড়ে ধরে, আমার নাম, যশ, টাকা পয়সা, বলে কোনো না কোনোটার মধ্যে আমি আবদ্ধ হয়েই যাই। সমস্ত প্রভাব থেকে তুমি মুক্ত হও। বাস্তবিক সেটাই, এই মুক্ত স্বরূপই হচ্ছে তোমার আসল রূপ। তুমি এগুলোর কোনোটাই নও। এখানে এরপরে বলা হচ্ছে, যাহারা আমাদের নিকট উক্ত উপাসনা কর্মের ব্যাখ্যা করিয়াছেন, আমরা তাহাদের এই বাণী শুনিয়াছি। দেবতাজ্ঞানের পৃথক ফলই উল্লেখিত হইয়াছে এবং কর্মের পৃথক ফলই উল্লেখিত হইয়াছে। এই যিনি দেবতাজ্ঞান এবং কর্ম এই উভয়কে একত্র একত্র জানেন, তিনি শাস্ত্রীয় কর্মের দ্বারা মৃত্যুকে অতিক্রম করিয়া দেবতা জ্ঞান সহায়তে অমরত্ব লাভ করেন। এই 10 নম্বর এবং 11 নম্বর শ্লোক, এই পরপর দুটো শ্লোক বলছেন, অন্য দেবা আহুর বিদ্যায়া অন্ন অন্নাদ আহুর্বিদ্যয়া ইতি সুষ্টম ধীরাণাম যে নস্তাৎ বিচক্ষিরে বিদ্যাম চ অবিদ্যাম চ যস্তদেবায় ভয়ম সহ অবিদ্যয়া মৃত্যুম তীর্থা বিদ্যা অমৃতমশ্নুতে। বলছেন যে যিনি এই দেবতা, এই বিদ্যা এবং অবিদ্যা, বলছেন কেউ কেউ বিদ্যাকে মহান বলে, কেউ কেউ অবিদ্যাকে মহান বলে, কিন্তু যারা আমাদের সেই মহান বিদ্বান যারা, মানে সেই ব্রহ্মকে যারা জেনেছেন, যে পরম সত্যকে যারা জেনেছেন, তারা কি বলেছেন? তারা বলেছেন এই দুটোকেই যিনি জেনে যথার্থভাবে জীবনযাপন করেন, বলছেন তারাই ঠিক ঠিকভাবে সেই পরমাত্মাকে জেনে তারা জীবনে অমৃতত্ব লাভ করেন। এই দেবতা জ্ঞান সহায় বলছেন সমস্ত কর্মের দ্বারা, শাস্ত্রীয় কর্মের দ্বারা মৃত্যুকে অতিক্রম করেন, মানে কর্মবন্ধনকে অতিক্রম করেন। আমি আমার সমস্ত কর্মবন্ধনকে অতিক্রম করে আমি সেই যথার্থ সত্য জ্ঞান দ্বারা আমি সেই অমৃতস্বরূপ জীবনযাপন করি। অমৃতস্বরূপ বলতে জীবনে দুঃখ কষ্টটাই ভীষণ সত্য হয়ে দাঁড়ায়। যতকাল বন্ধন আছে ততকাল দুঃখ কষ্ট আছে। যখন আমি সম্পূর্ণভাবে বন্ধনমুক্ত, যখন আমি সম্পূর্ণভাবে স্বাধীন, তখনই বাস্তবিক আমি অমৃত সম জীবনযাপন করি। তখন আমার কাছে আর কোনো অসুবিধা নেই, তখন আমি স্থির, চিরস্থির। বললেন এই যে চিরস্থির এক জীবন, বললেন ওটাই হচ্ছে মূল লক্ষ্য। আমাকে সেই জায়গায় নিজেকে পৌঁছাতে হবে, আমি সেই জায়গায় নিজেকে নিয়ে যেতে হবে। তাই বলছেন ভগবান একটা জিনিস বলতেন, বলতেন জীবনটাকে ছোট্ট করে দেখো, তুমি শুধু নিজের সংসারটাকেই দেখে চলেছ, বা তুমি তোমার স্বপ্নগুলোকে নিয়ে কাটিয়ে যাচ্ছ। অনেকে নিজের অনেক দুঃখের স্মৃতি নিয়েও কাটাতে থাকে। কারোর জীবনে একটা ট্র্যাজেডি হলো, একটা ভয়ঙ্কর দুঃখ হলো, দেখবে সে সেই দুঃখ থেকে বেরিয়েই আসতে চায় না, ঘুরিয়ে ফিরিয়ে সেই কথাই বলে চলেছে যে আমার জীবনে এই ঘটেছে, এই ঘটেছে, এই ঘটেছে, বলে ওখান থেকে সে বেরোতেই চায় না। সে যেন ওই দুঃখে থাকতেই ভালোবাসে। বলেন অতিমাত্রায় দুঃখটা ভালো না। আমরা কি করি, একটা ভুল কি করতে থাকি আমাদের সাধারণ জীবনে, আমাদের জীবনে যেটা ঘটে সেটাকে বারংবার নিজের মনের মধ্যে সেটাকে মানে আবৃত্তি করতে থাকি। আমি খুব দুঃখী, আমি খুব দুঃখী, আমি খুব দুঃখী। বলে তুমি হাজার দুঃখী হও আর তুমি এই ঘোষণা করে যাও আমি দুঃখী, আমি দুঃখী, বলেন এতে তুমি যেন আরও বেশি বেশি দুঃখকে আহ্বান করছো, আসো আসো আমাকে তুমি অধিকার করো।
তুমি যাই করবে এই সংসারে, বলেন আমি খুব সুখী আছি, আমি খুব আনন্দিত আছি, সেটাও তুমি বারবার বলতে থাকো, তুমি অহংকারকে, মানে সুখের অহংকারকে তুমি আহ্বান করছো, তুমি সেই অহংকারে অহংকৃত হয়ে যাবে, তুমি প্রকৃত স্বাধীন হতে পারবে না। তাই ভগবান বলতেন যে এগুলো ছাড়ো, এগুলো ছাড়ো, চুপ করো, স্থির হয়ে বসো, স্থির হয়ে বসো। বলেন কি করতে হবে? বলেন যেটা করার সেটা তুমি করো। বলছেন করারটা কি? বলছেন সংসারে তোমার অভ্যাস অনুসারে তোমার যা কর্মকর্তব্য সেগুলো তুমি নিষ্ঠার সাথে করো। ভেতরে তুমি অন্তর্জগতের দিকে তুমি সবসময় স্থির দৃষ্টি রাখো। সেই সত্য তোমার ভেতরেই আছে, সেই পরম সত্য তোমার ভেতরেই আছে। সেই পরম সত্য কি? বলছেন আমি তাকে যে রূপেই ডাকি না কেন, যেখানটায় বলছেন যিনি আমার সমস্ত সমস্ত চেতনাকে ধারণ করে রেখেছেন, আমার মনটাকে শান্ত করে রেখেছেন, যে জায়গাটায় গেলে পরে আমার ভেতরে অন্তর্জগতে যে স্থানে গেলে পরে আমার ভেতরটা ভীষণ শান্ত হয়ে যায়, সেটাই সেই পরম সত্যের জায়গা, সত্যের কাছাকাছি। বললেন সেই জায়গা। বলে কি হয়? বলে আমি দেখবে ধ্যানে বসলাম, ধ্যানে বসে মনটা বিচলিত, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, একটা বিষয় থেকে আরেকটা বিষয়। যখন আমার সংসার জীবনে কর্তব্যের প্রেশার থাকে, ধ্যানে বসলে আমার কাছে যেন কি কর্তব্য, কি কি করার আছে সেই জিনিসগুলো যেন আরও স্পষ্ট হয়ে ওঠে। অনেক সময় দেখা যায় যেন এমনভাবে চিন্তাগুলো হলো, আরে টাইমটা বেরিয়ে যাচ্ছে, আমার তো এটা করার ছিল, আমি যেন আরও বেশি চঞ্চল হয়ে যাচ্ছি। আমি সময়কে তখন আর নিয়ন্ত্রিত করতে পারি না, আমার আবেগকেও নিয়ন্ত্রিত করতে পারি না। বলে তোমার সমস্ত আবেগকে পবিত্রতার দিকে নিয়ে যাও। তুমি সেই পবিত্র পুরুষ, সেই পরমাত্মা, বলছেন ভগবানকে তুমি চিন্তা করো। যখন সে আমি ভগবানকে চিন্তা করি সেই পবিত্র রূপে, তখন শান্ত হয়, স্থির হয়। এখানে শান্ত বা স্থির করার জন্য কি করতে হয়? অনেকে নিজের ইষ্ট দেবতার চিন্তা করেন, মানে নানা রূপের চিন্তা করবে না, যে কোনো একটা রূপকে স্থির করো, সে একটা রূপে তুমি চিন্তা করো, ভাবনা করো। সব থেকে ভালো যে কোনো একটা জায়গায় রোজ অভ্যাস করতে হয়, যে কোনো একটা অভ্যাসকে ধরে রাখতে হয় নিষ্ঠার সাথে, সেইটাকেই বারবার করে যেতে হয়। বারবার যখন সেই একটাই চিন্তা আমি করে যাচ্ছি, সেখান থেকেই উৎকর্ষ সাধন হয়।
আস্তে আস্তে আমার কাছে স্পষ্ট হতে থাকে। তখন মনটা স্থির হয়, আর বেশি চঞ্চল হয় না, অতিমাত্রায় চঞ্চল হয় না, স্থির হয়ে যায়। বলে সেইখানটাতে আমাকে দাঁড়াতে হবে। বলেন সেখানে দাঁড়াতে দাঁড়াতে দেখব আমার ভেতরটা একটা স্থির হয়ে গেছে। তখন কি হবে? বলেন তখন দেখবে সংসারে বহু কথাতেও, বহু মানে কর্মব্যস্ততাও মাঝেও আমি যেন স্থির আছি। বলে ঠিক আছে। তখন আমি বাস্তবিকই আরও বেশি দায়িত্ব এবং কর্তব্যপরায়ণ হয়ে যাই। তখন আমার ক্যাপাসিটি থাকে সমস্ত কিছুকে করার, যথার্থভাবে যথানিয়মে করার আমার সামর্থ্য হয়। আমি তখন সব কিছুকেই যথানিয়মে যথার্থভাবে করি, নিষ্ঠার সাথে করি, এবং সবাই দেখে আমি যেটা করছি সেটাই সবথেকে সুন্দরভাবে হচ্ছে। এটাই হচ্ছে ভীষণ বাস্তব কথা। তাই উপনিষদের এই যে কথাটা বলছেন যে আমরা অনেক সময় মনে করি না না সংসারে এসছি বলে সংসারের কাজকর্ম করতে হবে। বলে না, তুমি সংসারটা দেখছো কেন? সংসার তো তোমার মনের দ্বারা তুমি সৃষ্টি করেছো। তোমার মনের অজ্ঞানের একটা প্রজেকশন হচ্ছে এই সংসার। তুমি এইভাবে দেখো, ভগবান এটা বলতেন, তুমি এইভাবে জীবনটাকে দেখো যে তুমি একটা মনুষ্য জন্ম পেয়েছো, মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছো, ভাগ্য করে তুমি মহাপুরুষের সান্নিধ্যে এসে পড়েছো, ভগবানের সান্নিধ্যে এসে পড়েছো। বলে ভগবানের সান্নিধ্যে যখন এসে পড়েছো, এবার তোমার কাজ কি? বলে এবার কাজ হচ্ছে সেই পরম সত্যের সন্ধান করা, ঈশ্বর লাভ করা, আত্মজ্ঞান লাভ করা। এটা তোমার কাজ। এটা করার জন্য কি করতে হবে? আমাকে সংসার ত্যাগ করতে হবে? বলছে না, তুমি যেখানে আছো যা করছো তাই করো, কিন্তু মূল মনটা বলছে অভ্যাস অনুসারে তুমি তাই করবে। যেমন আছো, বলছে না যে স্বর্গে ঢেকি যদি স্বর্গে যায় সেখানে গেলেও সে ধান মানে। বলে ঠিক একইভাবে বলছেন আমি যেখানে আছি সেই অভ্যাস অনুসারে আমি যা করার আমি তাই করব। শুধু আমাকে কি করতে হবে? বলে আমার মনটাকে ঈশ্বরকে দিয়ে রাখতে হবে, ঈশ্বর চিন্তায় দিয়ে রাখতে হবে। আর বলছেন একটু একটু করে বলছেন হৃদয়টাকে প্রসারিত করার চেষ্টা করতে হবে, ভালোবাসতে শিখতে হবে। ভগবান এটার উপরে জোর দিতেন, মানুষকে ভালোবাসো, সবাইকে ভালোবাসো, ভালোবাসার উপরে জোর দাও। যখন আমি সমস্ত কিছুর উপরে জোর বাড়াবো, ভালোবাসার উপরে জোর বাড়াবো, তখন দেখব আস্তে আস্তে আমার মনটা পাল্টাচ্ছে, আমার দৃষ্টিকোণটা পাল্টাচ্ছে, আমার কাছে সব কিছুই সুন্দর হয়ে উঠছে।
এই জায়গাটায় আমাকে দাঁড়াতে হবে। যত আমি এই জায়গাটায় দাঁড়াবো, স্থির হব, ততই দেখব জীবনটাও সুন্দর হয়ে উঠছে। অবশেষে বলছেন যে এই যে গুরু কৃপাতেই বলছেন তুমি মনুষ্য জন্ম লাভ করলে, তুমি ভাগ্য করে চলে এসেছো মহাপুরুষের কাছে, বললেন তো মহাপুরুষ তোমাকে সেই সত্যের কথা বলছেন, তুমি এবার নিষ্ঠার সাথে সেই সত্যের অনুসন্ধান করছো, অভ্যাস করছো, ধ্যান ধারণা করছো। এই করতে করতেই দেখবে তার কৃপাতেই যেন, বলছেন ঈশ্বর কৃপা এবং গুরু কৃপাতেই যেন আমার সেই উপলব্ধি হলো, সেই সত্যের উপলব্ধি হলো। এরপরে কি, সেই সত্য উপলব্ধি নিয়ে এবার সেই জায়গাটায় আমাকে দৃঢ়ভাবে দাঁড়াতে হবে, তবেই আমি প্রকৃত জীবন মুক্তি আস্বাদ লাভ করব। বলে মাথায় ঢোকাতে হবে কি, যে আমার মূল লক্ষ্য কি, জীবন মুক্তি। এই জীবনেই আমি সম্পূর্ণ মুক্ত স্বাধীন জীবন, এটা যে স্বাদ, এই স্বাদটাকে আমি আস্বাদ করব। অনেক সময় আমরা কি করি, বলছে আমরা অনেক সময় মনে করি যে তাড়াতাড়ি আমাকে সমাধি লাভ করতে হবে, সমাধি হলে আমি সব বুঝে যাব। বলছেন একটা ছোট্ট সমাধি হলো গুরু কৃপায়, তাতে আমি সব বুঝে গেলাম, স্থির হয়ে গেলাম, জ্ঞানটা স্থির হয়ে গেল, তা হয় না। বারংবার অভ্যাস করে করে আমাকে স্থির হতে হবে, আমাকে যথার্থভাবে স্বাধীন জীবনযাপন করতে হবে, সেই জায়গাটায় দাঁড় করাতে হবে নিজেকে। তো এটাই হচ্ছে মূল কথা। তো আজকে আলোচনাটা এখানে এভাবেই শেষ করব, আবার পরের দিন তারপরের থেকে আলোচনা করব, এর পরের দিন উপনিষদের 12 নম্বর শ্লোকটা থেকে আলোচনা করব।